কি কোন মুভি দেখতে আসলেন?
কোন মুভি তুফান দেখতে আসছি।
তুফান কেন?
আসলে সব মুভি দেখতে হবে, বাট তুফানটা ফার্স্ট টাইম রাখলাম। মানে আগে আগে দেখলাম যেহেতু সাকিব ভাইয়ের ছবি,
ও শাকিব খানের এর আগে কোন মুভিটা দেখছেন?
এর রাজকুমার অনেক ছবি দেখা তার।
ও আচ্ছা। তো শাকিব খানের এইবার ঈদে মানে সবাই তো বলতেছে যে নকল ছবি, অনেকেই হচ্ছে নেগেটিভ রিভিউ দিচ্ছে, সেই ক্ষেত্রে কি বলবেন?
না, আমি আসলে এই ধরনের মন্তব্য করতেও চাই না, আর কে কি বলেছে সেটা নিয়ে কোনো কথাও বলতে চাই না। আর প্রতিটা সবকিছুরই তো আসলে মানে কেউ আগে করেছে কেউ পরে করেছে, মানে এই টাইপের অনেক কথা শোনা যায়। আসলে আমি দেখি কতটা আমার কাছে ভালো লাগবে সেটা হচ্ছে আমার কাছে।
তো আপনার কি মনে হয় এই মুভিটা কি বিশ্বমানের বা আন্তর্জাতিক মানের মুভির সাথে তুলনা করতেছে অনেকে, তো সেই হিসাবে কি বলবেন?
না, আমি সেটাও বলবো না যে এটা আন্তর্জাতিক মানের মুভি হইছে বা এটা হইছে, সে কে তুলনা করছে সেটা বলবো না। ওই যে একবারই তো বললাম যে আমার কাছে, তবে হ্যাঁ আমাদের মুভি ভালো হচ্ছে। আমি রাজকুমার দেখলাম এর আগে, সাকিব ভাই যতগুলো ছবি দেখছে, ডে বাই ডে আমরা আসলে ইমপ্রুভটা পাচ্ছি, ভালো কিছুই পাচ্ছি।
তো একটা বিষয় জানতে, এটা মতামত জানতে চাই যে ধরেন যে শাকিব ভাই ছবি মুভি করা বাদ দিয়ে দিল, তখন এই শাকিব খানের হাল ধরার মতো অবস্থানে কে আছে?
হ্যাঁ,
বা
অনেকে আছে, অনেকে আছে। বাংলাদেশের ছবি এখন হচ্ছে, যেমন তার সাথে শ্যামল ভাইয়ের ছবি আসছে, ওটাও ভালো ছবি। সব ছবি দেখবো, মানে যতদিন আমাদের শুটিং তো শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যে কদিন গ্যাপ আছে সেই কদিন আমরা মুভি দেখব।
ডিরেক্টর রায়হান রাফি ভাইয়ের সম্পর্কে কি বলবেন?
আমি ওনার ফ্যান, ওনাকে নিয়ে কথা বলার মতো আমার কাছে মনে হয় যে আমার যোগ্যতা এখনো হয় নাই। জাস্ট এটুকু বলবো যে আমি ওনার ফ্যান।
ও আচ্ছা, তো মানে ফ্রেন্ডস এবং হচ্ছে দর্শকদের উপর কি বলবেন যে দেশবাসীর এই মুভি সম্পর্কে? তারা অনেকে হচ্ছে বাংলা সিনেমা অনেকে নেগেটিভ রিভিউ পেয়ে ভুল করে।
না, নেগেটিভ বলার সুযোগ নাই এখন। আসলে ডে বাই ডে তো বললামই তো, ডে বাই ডে আমাদের কাজ অনেক ভালো হচ্ছে, মুভি ভালো হচ্ছে, সবাই আসবেন মুভি দেখবেন। এবং না যে ঈদে ভালো ছবি আসছে তা কিন্তু না, এখন প্রতিনিয়ত কিন্তু ভালো ছবি আসছে।
জি হ্যাঁ।
ঠিক আছে।